সুপ্রিয় দেশবাসী এবং দেশের বাহিরে যারা যে যেখানে আছেন সকলকেই আন্তরিক অভিনন্দন ও হৃদয় ভারাক্রান্ত হৃদয় নিয়ে একটি বিষয় উপস্থাপন করার বা তুলে ধরার চেষ্টা করছি। এটা এটি হচ্ছে একটি সামাজিক কাজ, মানবিক কাজও। সেটি হচ্ছে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই মানুষগুলো হচ্ছেন বাংলাদেশেরই নাগরিক, এ দেশের ঐতিহাসিক পরিবার, তাদের দুইশো বছরের আগেকার মানুষ, তারা তাদের উত্তরসূরি। তারা এই জায়গাটি হচ্ছে, যে জায়গাটিতে আছি সেটি হচ্ছে শ্মশান। শ্মশান তাদের ধর্মীয় যে ধর্মীয় রীতি মেনে যে তাদের লাশ, তাদের হিন্দু সম্প্রদায়ের যারা মারা যান তাদেরকে এই লাশ পুড়ে দাফন মাটিতে রাখ দাফন করা হয় বা সৎ কাজ করা হয়। সেই শ্মশান ঘাটটি নিয়ে আমরা একটু কথা বলবো যে আজকের এই যিনি আমাদের সামনে উপস্থিত রয়েছেন তিনি এই এলাকার প্রবীণ একজন হিন্দু সম্প্রদায়ের ভাই, বয়স পঁচাত্তর চলছে। ভাইয়ের সঙ্গে আমরা একটু পরিচয় হয়ে নেই। আপনার নাম?
নাম দুর্লভ পাল।
দুর্লভ পাল।
হ্যাঁ,
আপনার বয়স কি রকম হবে আনুমানিক?
বয়স পঁচাত্তর।
পঁচাত্তর।
হ্যাঁ,
আপনার এই জায়গাটি নিয়ে আসলে কি সমস্যা? আপনাদের এই জায়গাটি কি?
আমরা জায়গাটা এই আমাদের জায়গাটা আমরা লাশ নিয়ে আসি, লাশ নিয়ে আসি তখন এরা এরা করে কি আসবার দেয় না, আমাদের রাস্তাঘাট সব বন্ধ করে দিয়েছে, সব কিছু।
হ্যাঁ, এই কত বছর আগের এই শ্মশানটা?
এটা দুইশো বছর দুইশো বছর দুইশো।
দুইশো বছর আগের শ্মশান। এখানে যে লাশ পোড়ানো হয় কোন কোন গ্রামের লাশ?
এই ভারুলিয়া আর শিমুলিয়া, এই যে তীর্থ তীর্থ
আপনার এখানে কত হাজার মানুষের বসবাস আপনাদের হিন্দু সম্প্রদায়ের যারা?
তিন হাজার তিন হাজার
আচ্ছা, আমরা যেটা শুনছিলাম যে এখানে প্রায় শিমুলিয়া ইউনিয়ন, সাভার উপজেলার আশুলিয়া থানার শিমুলিয়া ইউনিয়নের এই তিন নম্বর ওয়ার্ডের যে শিমুলিয়া বাজারের পশ্চিম পাশেই পাশ ঘেঁষেই এই শ্মশান শ্মশানটি। এখানে প্রায় দুইশো বছরের আদি শ্মশান। এই শ্মশানে হিন্দু হিন্দু সম্প্রদায়ের যে মানুষ যারা আছেন তারা যদি মারা যেয়ে থাকেন সেই তাদের লাশ সৎকাজ করার জন্য যে এখানে নিয়ে আসা হয়, সেই রাস্তাটি একমাত্র দুইশো বছরের একমাত্র রাস্তাটি সেটি বন্ধ করে দিয়েছেন। সেই বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করব। আপনার এই রাস্তাটি কি কারণে বন্ধ করলো, তাতে আপনাদের?
ওদের রাস্তা বলতে গেলে ওদের বলে জায়গা কিনছে, সব কিছু কিনছে, ওদের আমাদের আসবে আসতে দেবে না, নিজস্ব জায়গা থেকে আমার আসবে আসতে দেবে না।
আচ্ছা, আমি যেটা জেনেছি যে এই শ্মশানের রাস্তায় শুধু না, এখানে মানুষের চলাফেরার রাস্তা, অনেক বাড়ি ঘরও আছে, অনেক অনেক।
আর চলাফেরা চলাফেরা অনেক বিদেশ বহু বহু দূর গ্রাম, গ্রামে বহু গ্রামে বহু ষাট বাঙালপাড়া, দিগঙ্গাও, সব দিকে কয়েক গ্রামে চলাচল হবে।
কয়েক গ্রামের মানুষের চলাচলের রাস্তা। আমরা একটু এই রাস্তাটি দেখার একটু চেষ্টা করব। তার আগে আরেকজন প্রবীণ ব্যক্তি রয়েছেন, আমরা তার সঙ্গে কথা বলবো। আপনার এই রাস্তা, এই শ্মশান সম্পর্কে, আপনার এই রাস্তা এবং শ্মশান সম্পর্কে আমরা একটু জানতে চাচ্ছি।
আমার বয়স মোটামুটি পঞ্চান্ন বছর। আমি জ্ঞান সাহেব দেখতেছি এই শ্মশানটা আমাদের আদি নিবাস। এখান দিয়ে আশেপাশ দিয়ে গ্রামে আছে পাইকপাড়া, সাইতপাড়া, কান্টাপাড়া, বচ্চাজিপাড়া, তারপরে বাঙ্গালপাড়া, তারপরে এখানে পাশেও নতুন গ্রাম একটা হয়েছে মানিকনগর।
দিগলগাঁও সবাই মানিকনগর
এরা সবাই এর আশপাশ দিয়ে চলাফেরা করে। কিন্তু এখন যে ব্যারিকেড সৃষ্টি হয়েছে, দুই পক্ষেরই ব্যারিকেড, এক পক্ষের যে ব্যারিকেড তা না, দুই পক্ষেরই ব্যারিকেড। তারা কয় আমরা খরিদ সত্ত্বে ই মালিক, আমরা আমরা কই তাহলে কাগজ দাও আমাকে, একটু দুই ফিট তিন ফিট করে দুজনে ছয় ফিট জায়গা দাও, আমরা যাতে লাশটা নিয়ে যেতে পারি বা মানুষ চলাচল করতে পারে, এখানে কৃষি জমি আছে। তারা বলতেছে না, তোমরা গাদের নদীর ওই পার দিয়া যাও, মানুষের জায়গা দিয়া যাও, তোমরা এন দিয়া যাও ওন দিয়া যাও। এর জন্য হলো আমাদের সৃষ্টি।
আচ্ছা, আপনাদের এই যে দুইশো বছরের পুরাতন যে এই শ্মশানটি, শ্মশান ঘাটটি, এই শ্মশানে আপনাদের এতদিন এই যে দীর্ঘ ষোলো বছর সতেরো বছর আওয়ামী লীগ সরকার ছিল, সেই সময়ে বন্ধ হলো না, এই এই সময় কিভাবে বন্ধ হলো? কারা বন্ধ করলো? এরা কোনো দলীয় পদ পদবি বা দলীয় কোনো দল?
দলীয় পদ আছে কি না আছে তা বলতে পারবো না, কিন্তু তারা হঠাৎ করে রাতের অন্ধকারে অন্ধকারে দেখে এখানে পিলার। তো আমার গ্রামের দাদারে বললাম কি, দাদা উনি যে বাউন্ডারি দিল কেমনে কি? তারপর ওই পাশে আবু তালেবের একটা বাড়ি আছে, তারা দিয়েছে আবু তালেব, ওদিক দিয়ে ব্যারিকেড সৃষ্টি করলা, আমরা শ্মশানে লাশ কিভাবে নিয়ে যাব? পরে কয় না ওরা ব্যবস্থা হইবা নিছে, ওরা বদ্ধ করছে, বদ্ধ হতে পরে এরপরে কয়েকবার বসা হয়, তারা কোনো পাত্তা দেয় না। কিন্তু বিভিন্ন মানুষ এসে
তারা কারা? তারা কি কোনো বিএনপি করে না আওয়ামী লীগ করে তারা?
তারা এখন কিছু শোনা যায় বিএনপি করে, কেউ কয় অমুক করে অমুক করে, এটা মানে বুঝছেন এখন কোন দলকে করে।
যাই হোক, আমরা যেটা জেনেছি যে বিএনপির বিএনপির দাপটেই তারা এই দুই পক্ষই বিএনপির দাপট দেখিয়ে এই হিন্দু সম্প্রদায়ের লোক লোকজনের যে এই দুই গ্রামের মানুষের যে দুই গ্রামের হিন্দু সম্প্রদায়ের মানুষের যে সৎকার্যের যে শ্মশান ঘাটটি, এই ঘাটের একমাত্র রাস্তা, দুইশো বছরের পুরাতন এই রাস্তাটি, সেটি বন্ধ করে দিয়ে দেয়াল নির্মাণ করার কারণে আজকের এই পুরো দুই গ্রামের হিন্দু সম্প্রদায়ের লোকজন তারা এসেছেন। একটু আগে আমরা খেয়াল করেছি, দেখেছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও এখানে এসেছিল। তারা রাস্তা দেওয়ার কথা বলে যাচ্ছেন বিগত তিন মাস ধরে, কিন্তু তারা তাদের রাস্তা বন্ধ করে রেখেছেন। তাদের এই লাশ নিয়ে আসার যে রাস্তা, সেই রাস্তাটি একমাত্র রাস্তাটি বন্ধ থাকার কারণে তারা খুবই উদ্বিগ্ন এবং তারা সংশ্লিষ্ট সরকারের কর্তৃপক্ষের কাছে তারা দাবি জানিয়ে জানাচ্ছেন যে তাদের যে হিন্দু সম্প্রদায়ের যারা মারা যায় তাদের লাশের সৎকার্যের জন্য যাতে কোনো ধরনের ব্যাঘাত না ঘটে, সে রাস্তাটি যাতে উন্মুক্ত করে দেওয়া হয়, সেজন্য মূলত তারা একত্রিত হয়ে তারা এই শ্মশানঘাটে এসেছেন। সাংবাদিকের কথা শুনে পুরো হিন্দু সম্প্রদায়ের দুই গ্রামের প্রায় তিন থেকে চার হাজার মানুষের এই বসবাস এই শিমুলিয়ার তিন নং ওয়ার্ডের এই শিমুলিয়া গ্রাম এবং পাশাপাশি ভাড়ারিয়া গ্রামের মানুষের এই আস মাঝখানেই যে দুই গ্রামের মাঝখানেই যে হিন্দু সম্প্রদায়ের যারা মারা যায় তাদের লাশ পোড়ানোর যে শ্মশান ঘাটটি, সেই শ্মশান ঘাটটির রাস্তাটি হঠাৎ করে অনেকেই বলছেন এবং আমরা যেটা তথ্য পেয়েছি যে বিএনপির দাপট দেখিয়ে তারা বিএনপি করে এবং বিএনপির কোনো কমিটিতে থাকার কারণে তারা এই দাপট দেখিয়ে পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে অন্যান্য গ্রাম থেকে তারা ভাড়া করা লোক নিয়ে এসে রাস্তা তারা রাস্তার মাঝখানে তারা একটি দেয়াল নির্মাণ করে দিয়েছে। এদিকে হিন্দু সম্প্রদায়ের লোকজন তাদের দাবি যে এই সরকারের কাছে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে তাদের এই পুরাতন যে আদি যে দুইশো বছরের এই রাস্তাটি এবং শ্মশান ঘাটটি যাতে তাদের সম্প্রদায়ের লোকজন মারা গেলে লাশের জন্য সৎকার্য করতে পারে, পোড়াতে পারে, এই রাস্তা দিয়ে নিয়ে যাইতে পারে, সেজন্য আবেদন করছেন সংশ্লিষ্ট সকলের কাছে। আমরা একটু সেই রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন যে এই রাস্তাটি হচ্ছে সেই দুইশো বছরের আদি শ্মশান ভাড়ারিয়া এবং শিমুলিয়ার দুই গ্রামের হিন্দু সম্প্রদায়ের মানুষের একমাত্র এই শ্মশানের রাস্তাটি। সেই দুইশো বছরের পুরাতন রাস্তাটি কিন্তু এই ইটের দেয়াল নির্মাণ করে বন্ধ করে দেওয়ার কারণে তাদের এই লাশ পোড়ানো বা তাদের সম্প্রদায়ের লোক মারা গেলে সৎ কাজের যে লাশ নিয়ে যাওয়ার জন্য এই একমাত্র রাস্তাটি দেয়াল নির্মাণ করেছেন। এই সেই রাস্তা, এটি হচ্ছে মেইন সড়ক, আঞ্চলিক সড়ক। পাশাপাশি এই গ্রামের কয়েক গ্রামের মানুষের চলাচলের একমাত্র রাস্তা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার মাঝখানে ইটের যে বালুর স্তূপ রেখেছে, আর এই রাস্তাটি পুরো এভাবে এই যে দেয়াল নির্মাণ করে বন্ধ করে দিয়েছে, যাতে এদিকে এই রাস্তাটিতে কেউ চলাচল করতে না পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই রাস্তার মাঝখানেই পুরো রাস্তাটি দুপাশ থেকেই বন্ধ করে দেওয়া হয়েছে।
আইপ্যানিতে আইপ্যানিতে কোনটা করবো জানি। আচ্ছা, আইপ্যানিতে পাঁচটা না একটাই? আইপ্যানিতে দেখ, আমার মেমোর মধ্যে লেখা আছে দশ টাকা খরচ দিয়া তিরিশ টাকা বিশ টাকা লাভ বা তিরিশ টাকা লাভ হলে চলে। আমি তো দোকান থেকে আসি, এই সবুজ দোকান থেকে আসি। তারপর।